ওরে আমার যত ভালোবাসা ওরে সব দিয়েছি তোরে, ওরে কেমন ভুলিয়া গেলি ভালোবাসবি বলে আমায়, ওরে কেমন ভুলিয়া গেলি ভালোবাসবি বলে। আশা দিয়ে কেন আমায় করিলি নৈরাশা, ইয়া লোকে বলে পরের ঘরে বাদলি সুখের সুখের বাসা। ওরে আশা দিয়ে কেন আমায় করিলি নৈরাশা, ইয়া ওরে লোকে বলে পরের ঘরে বাদলি সুখের বাসা। ওরে তবে কি মোর সুখের আশা, ওরে তবে কি মন সুখের আশা শেষ হবে বালু চরে। তবে কি মোর সুখের আশা ওরে শেষ হবে বালু চরে। কেমনে ভুলিয়া গেলি ভালোবাসবি বাসবি বলে। ওরে এ জীবনে তোমার আমার হবে না মিলন, ও ওরে তবে কেন সোহাগ করে দিয়েছিলে মন? এ জীবনে তোমার আমার হবে না মিলন, তবে কেন সোহাগ করে তুমি দিয়েছিলে মন? ওরে সেদিনে বলেছিলে, ওরে আমরা দুজন, বলেছিলে আমরা দুজন থাকবো চিরকালে, কেমনে ভুলিয়া গেলি ভালোবাসবি বাসবি বলে। যে রূপে হারাইছি আমি আমার মন প্রাণ, সেরূপ বিনে সবই আধার, ঝরে দুই নয়ন। আমি গাই কেবল তোর নামেরই গান, গাই কেবল তোর নামের গান, ওরে ডুবে রূপ সাগরে কেমনে ভুলিয়া গেলি ভালোবাসবি বলে। ওরে পাগল মান্নান কেবল তোমায় বাসি আছে ভালো, ইয়ো ওরে আধার ঘরে দেখতে রে কেবল পূর্ণিমার আলো। পাগল মান্নান কেবল তোমায় বাসি আছে ভালো, ইয়ো ওরে আধার ঘরে দেখতে তোমার পূর্ণিমারি আলো। আমার আবুল চান্দের চরণ বিনে আবুল চানের চরণ বিনে কি আছে সংসারে? ওরে আমার মুর্শিদ চানের চরণ বিনে কি আছে সংসারে? ওরে কেমনে ভুলিয়া গেলি ভালোবাসবি বলে, ওরে কেমনে ভুলিয়া গেলি ভালোবাসবি বাসবি বলে।